বাইকটি কিন্তু আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের সব জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অনলি 10,000 টাকা অ্যাডভান্স করে নিতে পারবেন। সালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো যারা কম টাকার ভিতরে বড় বাইক নিতে ইচ্ছুক তারা এই বাইকটা নিতে পারেন। দেখতে পাচ্ছেন Apache RTR full fresh কন্ডিশনের বাইক, বগুড়া বিআরটি থেকে নাম্বার করা আছে। ইনশাল্লাহ অল বিস্তারিত এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। এক হাতের বাইক, ফার্স্ট মালিকের বাইক, ইনশাল্লাহ কেমন হবে আপনারা আশা করি বুঝতেই পারতেছেন। আমি সব কিছু আপনাদেরকে একটা একটা করে দেখানোর চেষ্টা করব। ফার্স্টে দেখাবো সামনে টায়ার দেখতে পাচ্ছেন অনেক ভালো আছে এমআরএফ এর টায়ার। ইনশাল্লাহ দীর্ঘদিন এই টায়ার না আপনারা রান করাইতে পারবেন। এবং বাইকটির কোথাও কোনো রকম দাগ স্পট ক্রাশ নাই। হেডলাইট এই সাইড থেকে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ, এই সাইড থেকে দেখতে পাচ্ছেন অনেক ভালো আছে। এবং ফুয়েল ট্যাঙ্ক থেকে শুরু করে কোথাও কোনো রকম দাগ স্পট ক্রাশ কিন্তু বাইকটির কোথাও নাই, দেখতে পাচ্ছেন আপনারা। বাইকটির ইঞ্জিন কন্ডিশন ইনশাল্লাহ অনেক ভালো আছে। আমি ভিডিওর শেষে আপনাদেরকে সাউন্ড কন্ডিশন দেখে দেবো। সাইড কাভার থেকে শুরু করে পিছনে সিট প্যানেল কেরিয়াল দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ। বুঝতেই পারতেছেন এক হাতের বাইক কেমন হবে। বগুড়া বিআরটি থেকে নাম্বার করা আছে 22 পর্যন্ত renew update, smart card tax token all okay. আপনারা সারা বাংলাদেশের যে কোনো জেলাতে বাইকটি নিয়ে কিন্তু রান করাইতে পারবেন, চাইলে মালিকানাও পরিবর্তন করে নিতে পারবেন। এই সাইড থেকে দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ এবং বাইকটির এক্সজস্ট থেকে শুরু করে সকাপ পাদানি সব কিছু একদম সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। যারা কম টাকার ভিতরে বাইক নিতে ইচ্ছুক আমি বলবো অবশ্যই বাইকটি কিন্তু আপনারা নিতে পারেন। সব সাইড থেকে আমি ফ্রেশ কন্ডিশনই দেখছি এবং ইঞ্জিন কন্ডিশন সাউন্ড কন্ডিশন অনেক ভালো লাগছে আমার। আপনারা আসে অবশ্যই টেস্ট ড্রাইভ দিয়ে আমার কাছ থেকে এই বাইকটি দেখে নিতে পারবেন। হ্যান্ডেল বার থেকে শুরু করে সব কিছু একদম সম্পূর্ণ ফ্রেশ এবং বাইকটির রান পাসি হলো অনলি 13,717 কিলোমিটার। দেখাবো আপনাদেরকে বাইকটির সাউন্ড কন্ডিশন। দেখতেই পারলেন সাউন্ড। বলবো এই বাইকটির প্রাইস, যারা এই বাইকটা নেবেন তাদের উদ্দেশ্যে বলতেছি, বাইকটি কিন্তু আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের সব জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অনলি 10,000 টাকা অ্যাডভান্স করে নিতে পারবেন। বাইকটির প্রাইস আসবে অনলি 88,000 টাকা। সম্পূর্ণ ফ্রেশ বাইক, হালকা একটু সম্মানই করতে পারবো। অনলি 88,000-এ পেয়ে যাবেন এই বাইকটি। মূলত এই ছিল ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।